কালা লালা দুই ভাই,
একই বয়সে না,
আমাদের কালা আর লালা।
একটু হাফ টাইম হয়ে নিল মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, একটু আওয়াজ পেয়েছে বোধহয় ওদিকে, ওদিকে আওয়াজটা পেয়েছে।
এটা একটু হাফ টাইম।
ও অনবরত ও করে যাবে, ওকে বিরক্ত কালুটা।
কালু বিরক্ত করার কারণ আছে, গলিটা তো ওর।
হ্যাঁ,
আমার গলিতে এসেছিস, একটু তো সহ্য করতেই হবে না। আমার মতে লালু বেশি ভালো। দেখো ওই দেখো, ওরে বাবা, জানি না বোঝা যাচ্ছে না।
আর কোনটা খাইলো, কোনটা খাইলো?
লালু বেশি ভালো, মানে হচ্ছে কামড়া কামড়ি একটু কম করে এই কারণে।
হ্যাঁ, লালু দে ওরে, দে দে ওরে, দেখছিস একভাবে চলবে ওর।
আর তুমি কালুর টেন্ডেন্সিগুলো দেখো, খালি কামড়ানোর টেন্ডেন্সি।
না না, খেলে ওরা।
আর ওই তো ওই ওই ও হচ্ছে কামড়ে, আর লালু হচ্ছে হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো ধরে নিয়েছে, ওই দেখো ধরে নিয়েছে পুরো, মানে তুই পালাবি কোথায়?
হ্যাঁ, ও ধরে নেয়। হ্যাঁ, দুই হাতে ধরে নেয় না, আমাদেরও তো পা দিয়ে, দুই পা দিয়ে এরকম করে ব্যাট দিয়ে নেয় ও।
আমি তো আরো ওকে লালুকে গলিতে ঢুকিয়ে দিলাম, খেলুক।
ওই খেলুক। হ্যাঁ
ছাদে যা খেলবে।
হ্যাঁ,
হাফ টাইম হচ্ছে।
একটু দেখে নিল, আওয়াজ পেয়েছে।
হাইটও সেম, দেখো সাইজ হাইট সব সেম।
হ্যাঁ দেখ, হাফ টাইম করে নে তুই।